বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহ কলস বিকার। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের মন থেকে কৃতজ্ঞতা জানাই এবং যারা এই প্রথম চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জুলাই মাস মাসিক রাশিফল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। সাড়ে সাতিটা গুরুত্বপূর্ণ না, সেটা তো সাড়ে সাত বছর থাকবেই আপনার। গুরুত্বপূর্ণ এই কারণেই উনত্রিশে জুন আপনার রাশিতেই, কুম্ভ রাশিতেই শনিদেব তার মূল ত্রিকোণ রাশিতে বক্রি হচ্ছে। বক্রি শনি সে একশো উনচল্লিশ দিন থাকবে, পনেরোই নভেম্বর পর্যন্ত এক্সট্রিম লেভেলে পাওয়ারে চলে আসছে শনিদেব, অর্থাৎ ইনস্ট্যান্ট রেজাল্ট দেবে এবার শনিদেব। আমরা কি জানি, শনিদেব খুব স্লো মুভিং প্ল্যানেট, মন্তর ধীরে ধীরে উন্নতি দেয়, ধীরে ধীরে তার রেজাল্ট দেয়, কারণ তিনি কর্মফল দেয় ধীরে ধীরে। কিন্তু এবার আর ধীরে ধীরে দেবে না, ইনস্ট্যান্ট রেজাল্ট দেবে। ফল দীপিকায় বলা হয় বলা হয়েছে যে শনিদেব যখন বক্রি হয় তখন ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, অর্থাৎ আপনি যে কাজ করবেন, ভালো কাজ করলে তার রেজাল্ট ভালো পাবেন, ইনস্ট্যান্ট পাবেন, এবং খারাপ কাজ করলেও তার রেজাল্ট ইনস্ট্যান্ট পাবেন। এই শনিদেব বক্রি হচ্ছে, এক্সট্রিম লেভেলে পাওয়ারে চলে আসছে। অর্থাৎ সূর্য থেকে যখন শনিদেব নবম স্থানে থাকে তখন সে বক্রি হয়, এবং যখন সূর্য থেকে পঞ্চমে চলে আসে তখন সে মার্গী হয়। এই শনিদেব যখন বক্রি হচ্ছে, এখানে কি হবে, যে সমস্ত কোম্পানিগুলো ম্যানিপুলেট করছিল, ফিনান্সিয়ালি প্রবলেম ক্রিয়েট করছিল, তাদের কিন্তু এবার পর্দা ফাঁস হবে। অর্থাৎ ফিনান্সিয়ালি যা স্ক্যান্ডেলগুলো এবার ধরা পড়বে সেই সমস্ত কোম্পানিগুলোর, বিশেষ করে ফিনান্সিয়ালি মার্কেট, শেয়ার মার্কেটে অনেক বড় ধরনের কিছু চেঞ্জেস বা কারেকশন কিন্তু শেয়ার মার্কেটে আসতে পারে। কিন্তু এখানে শনিদেব কিসের কারক? শনিদেব হচ্ছে রুলস এবং রেগুলেশনের, কর্মটাকে ঠিকভাবে পালন করাটাই শনিদেব, শনিদেবের কারকত্ব। অর্থাৎ কর্মর রুলস এবং রেগুলেশন যদি আপনি ঠিক মতো পালন করেন, মানে আপনার জীবন জীবিকা যদি ডিসিপ্লিন ভাবে হয়, সংযত জীবন যাপন যদি পালন করেন, তাহলে এই বক্রী শনি কিন্তু আপনাকে অত্যন্ত ভালো ফলও দিতে পারে। কিন্তু আপনি যদি রেগুলার হিসাবে যে ডিসিপ্লিন ভাবে জীবন জীবিকা না মেনে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই বক্রী শনি কিন্তু আপনাকে পানিশমেন্টও দিতে পারে।
তাই কুম্ভ রাশির প্রভাবটা কিসে পড়বে? কুম্ভ রাশি সব থেকে পজিটিভ যে জায়গা, যারা হচ্ছে ডাক্তার মেডিকেল ফিল্ডে আছে, ভীষণ পজিটিভ রেজাল্ট তারা পাবে। কিন্তু কুম্ভ রাশির এই যে একশো উনচল্লিশ দিন শনিদেব আপনার রাশিতে বা কুম্ভ লগ্নের লগ্নতেই বক্রি হচ্ছে, হেলথের একটা বিরাট নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের পড়বে। তাই সামান্য অসুস্থ হলেও আপনি কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন, নিজে থেকে কোনো রকম ডাক্তারি করে ওষুধ কিন্তু নিজে থেকে খাবেন না, অল্পতেই ট্রিটমেন্ট করুন। কারণ এই সময় এই একশো উনচল্লিশ দিন রোগ, হেলথ, এটা কিন্তু একটা বিরাট বড় সমস্যা। কারণ অষ্টমে কিন্তু আপনার কেতু মহারাজ বসে আছে। তাই যদি আপনার ট্রিটমেন্ট মানে কোনো রকম জটিল রোগ শরীরে চলে আসে, তাহলে কিন্তু সেটা সহজে ধরা পড়বে না। তার থেকে বড় কথা হচ্ছে জুলাই মাসে আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি এবং মঙ্গল, যারা হার্টের পেশেন্ট, যাদের কোলেস্টেরলের পরিমাণটা ভীষণ বেশি, তারা কিন্তু অত্যন্ত সাবধান। এই মাসে একবার রক্তটা পরীক্ষা করে নেবেন। হার্টের পেশেন্ট যারা, তারা খুব সাবধান। এক এবং যারা হার্টের পেশেন্ট না, যাদের এই যে কোলেস্টেরলটা কিন্তু কভার লাইনে আছে, অর্থাৎ রেড লাইনে আছে, তাদের কিন্তু ভীষণ সমস্যা হতে পারে। তাই শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবহেলা করবেন না। খরচের ব্যাপারটা ভীষণ পজিটিভ আসছে, এখানে কিন্তু আপনার খরচ কম হবে। সাড়ে সাতির প্রভাব এই যে বক্রশনি অনেক বেড়ে যায়, সেটা বাড়বে কি চতুর্দিকে বাড়বে না, সন্তানের জায়গা থেকে বাড়বে না, প্রপার্টির দিক থেকে বাড়বে না, কর্মের জায়গাটা ভীষণ ভালো, কারণ কর্মস্থানে আপনার চারটে গ্রহের দৃষ্টি থাকছে, সেই জন্য কর্মের জায়গাটাও ভালো। কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের হেলথের প্রবলেম অনেক ক্রিয়েট করবে। এছাড়াও বিদেশ সংক্রান্ত ব্যবসায় ভীষণ পজিটিভ। উনত্রিশে জুনের পর ভিসা ইজিলি অ্যাপ্লাই হয়ে যাবে। আপনার যারা বিদেশে পড়াশোনা বা কাজ করতে চান তাদের ইজি সেখানে অ্যাপ্লাই হয়ে যাবে, খুব সহজেই বিদেশ আপনি যেতে পারবেন। বিদেশ সংক্রান্ত ব্যবসায় বিরাট লাভবান হবেন। শুধু তাই না, যারা ফেসবুকে ইউটিউবে এতদিন ধরে ভিডিও করার চেষ্টা করছিলেন, করতে পারছিলেন না, এই একশো উনচল্লিশ দিন যদি চেষ্টা করেন, ভাগ্য আপনার পুরোপুরি সাথ দেবে। ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করার একটা রাস্তা ভীষণভাবে এনে দেবে এই বক্রত্ব শনি। এক তো সাড়ে সাতি, তার উপরে আপনার বক্র শনি লগ্নের ওপর রাশিতে, সেটা মূল ত্রিকোণ রাশি, মানে শনি এক্সট্রিম লেভেলে পাওয়ারে থাকবে। তাই এর রেমেডি যদি আপনি করেন সেটা রুদ্রাক্ষ দিয়ে করতে পারেন, অর্থাৎ এর শ্রেষ্ঠ রেমেডি হচ্ছে একুশ মুখী রুদ্রাক্ষ। সেটা দুর্লভ, তার পাওয়াও খুব মুশকিল এবং অনেক দাম এটা। সেটা যদি না পান অন্তত চোদ্দ মুখী রুদ্রাক্ষ সেটাও নিতে পারেন, সেটাও কিন্তু অনেকটাই দাম, সেটা ধারণ করতে পারেন। যদি যারা কালেক্ট করতে পারবেন তাদের জন্য ভালো। আর যারা এই চোদ্দ মুখী রুদ্রাক্ষ নেওয়ার মতো ক্ষমতা নেই, সামর্থ্য নেই, তারা দুটো সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবে। সেটা অল্প দাম এবং সেটা সকলেই এটা আপনি নিতে পারেন, সকলেই নিতে পারেন শনির জন্য। বিশেষ করে কুম্ভ কুম্ভ লগ্ন কুম্ভ রাশির মানুষদের কথা বলছি, সবার নয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন এই আপনি রুদ্রাক্ষ ধারণ করবেন, চেষ্টা করবেন সেই দিনটা যেন মিথ্যা কথা না বলেন। অর্থাৎ মিথ্যা কথা বললে কিন্তু আর সেই রুদ্রাক্ষ কাজ করে না, তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে। যাই হোক, চতুর্থ ঘর প্রপার্টির ঘরে মঙ্গল বৃহস্পতি যেমন আসছে, হার্টের পেশেন্টের জন্য যেরকম নেগেটিভ সময় এটা, সেরকম প্রপার্টি গাড়ি বাড়ি যানবাহনের জন্য ভীষণ ভালো, বিশেষ করে রিয়েল স্টেটের জন্য অত্যন্ত ভালো। রিয়েল স্টেটে যারা আছে, এছাড়াও যারা অটোমোবাইল সেক্টরে আছে ভীষণ পজিটিভ, IT সেক্টরে আছে তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ সময় এটা। এছাড়াও ষষ্ঠ ঘরে সূর্য শুক্র বুধ সারা মাস প্রায় বসে থাকবে, ছ নম্বর ঘর, অর্থাৎ competitive exam, day day to day work, যারা সার্ভিস করেন, চাকরি করেন তাদের জন্য সূর্য ষষ্ঠ স্থানে ভীষণ পজিটিভ। যারা সরকারি চাকরি করেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা ভীষণ থাকছে, তখনই থাকছে যদি আপনি আপনার জীবনটাকে ডিসিপ্লিন ভাবে নিয়ে চলেন। বক্র শনি লগ্ন থেকে কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে পারে, প্রমোশন দিতে পারে। আর যদি আপনি আপনার জীবন ডিসিপ্লিন ভাবে না কাটান, সেখানে পানিশমেন্টও দিতে পারে, চাকরি চলে পর্যন্ত যেতে পারে। তাই সাবধান। শনি কর্মের কারক এবং এই বক্র শনি ইনস্ট্যান্ট রেজাল্ট দেয় সরাসরি। অর্থাৎ আপনার জন্ম ছকেও যদি শনি বক্রি অবস্থায় থাকে, জন্মের সময় আপনার জন্ম ছকে শনি বক্রি থাকলে তাকে ভীষণ ভাগ্যবান বলা হয়। এবার বুঝবেন কি করে যে আপনার জন্মছকে শনি বক্রি? দেখবেন জন্মছকে শনি যেখানে আছে সেইখানে দেখবেন স্টার চিহ্ন দেওয়া থাকবে, কিংবা শনির পাশে বাংলায় ব লেখা থাকবে কিংবা আর লেখা থাকবে, রেট্রোগেট। জানবেন এই শনি জন্ম সময় আপনার বক্রি, আপনি ভীষণ ভাগ্যবান। অর্থাৎ বক্রি শনি মানে হচ্ছে তার চেষ্টা বল দ্বিগুণ হয়ে যায়। চেষ্টার দ্বারা, বারবার প্রয়াসের দ্বারা কিন্তু সে জীবনে সাকসেস হয়। হ্যাঁ, তার একটা ফোবিয়া থাকে, মনের মধ্যে প্যানিক কাজ করে কর্ম নিয়ে। একটু স্লো গতিতে কাজ করলেও পরিপাটির সঙ্গে পরিপাটির সাথে নিখুঁতভাবে কাজ করে। আর এই বক্র শনি যদি রাহু কেতু কিংবা মঙ্গলের দ্বারা দৃষ্টি হয়, দৃষ্টি পায়, সেক্ষেত্রে বা নিচস্থ, নিচস্থ হলে অবশ্যই ভালো, উচ্চ অবস্থায় সেখানে যদি রাহু কেতুর দ্বারা পীড়িত হয়, মঙ্গলের ঘরে থাকে বৃশ্চিক রাশিতে, সেখানে কিন্তু প্রচন্ডভাবে অলসও বানিয়ে দিতে পারে এই নেগেটিভ শনি। এবং এই বক্র শনি মানুষকে সব সব থেকে বেশি নেশাগ্রস্ত বানিয়ে দিতে পারে, অ্যাডিক্টেড করিয়ে দিতে পারে এই শনি। শনি একমাত্র নেশারই কারক। যাই হোক, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ষষ্ঠ ঘর অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ আইন ব্যবসা যারা করেন ভীষণ পজিটিভ সময়, যারা ডাক্তার মেডিকেল ফিল্ডে আছেন ভীষণ পজিটিভ সময় তাদের। এবং যারা নতুন করে এই সময় দেখুন মেডিকেলে যে নিটের একটা স্ক্যাম হয়েছে আপনারা জানেন, আবার নতুন করে সেটা হচ্ছে রিগেন করতে পারলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ভীষণ পজিটিভ সময়, তারা কিন্তু এই সময়টা গেইন করতে পারে। শুধু দেখুন রাশি ফল দিয়ে তো হয় না, সম্পূর্ণ জন্মছক বিচার করতে হয়। তাই জন্মছকে যদি থার্টি পার্সেন্ট পজিটিভ পজিটিভিটি থাকে অবশ্যই আপনি রিগেন করতে পারেন আবার এই মেডিকেল ফিল্ডে। যাই হোক, এই গেল আপনার সমগ্র জুলাই মাসের ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষরা খুব ভালো কাটুক। নমস্কার।